আসসালামু আলাইকুম everyone, good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছেন? আমি আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে বাবার বাড়ি থেকে শুরু করেছি। তো বাবার বড় মেয়ে বলে কথা, তো একটু দায়িত্ববোধ তো থাকতেই হয়। তো সেই থেকে হচ্ছে আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে ঘরগুলো পরিষ্কার করে নেব, বিছানাগুলো ঝেড়ে নেব। তো যাই হোক, আম্মু বাসায় নেই, তো আমার আম্মু আর ছোটো ভাই হচ্ছে ঢাকায় গেছে। তো ছোটো ভাই যেহেতু ঢাকায় থাকতো, তো সেই জিনিসপত্রগুলো এখন নিয়ে আসতে গেছে, তো রুমটা ছেড়ে দেবে সেজন্যই। তো এখন হচ্ছে আমি একটু কাজ করে নিচ্ছি সকালবেলা ঘুম থেকে উঠে। তো বাচ্চাকে প্রথমে মাদ্রাসায় নিয়ে গিয়েছিলাম, যেহেতু বাবার বাড়ি থেকেও আমার ছেলে মাদ্রাসাটা একদমই কাছে। তো প্রথমেই ঘুম থেকে উঠে বাচ্চাকে মাদ্রাসায় নিয়ে তারপর হচ্ছে এক্সাম হচ্ছে, এক্সামটা দিয়ে নিয়ে আসলাম। এরপর হচ্ছে রুমগুলোকে গুছিয়ে নিচ্ছি, যেহেতু সকাল সকাল রুমগুলোকে না গুছাতে পারলে ভালো লাগে না। তো আমার আম্মু হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আগে বিছানা ঘর বাড়ি পরিষ্কার করে তারপর অন্যান্য কাজ করে থাকে। তো এখন যেহেতু আম্মু বাসায় নেই, তো ছোটো ভাইকে নিয়ে একটু ঢাকায় গিয়েছে, তো সেজন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ছোটোবেলা থেকে আম্মুর কাছ থেকে আসলে এগুলো গুছানো শিখেছি, আম্মু কীভাবে কাজ করে তো সেই অনুযায়ী আমরাও কাজ করে থাকি। কারণ আমার আম্মু হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ, তো সব কিছু গুছিয়ে কাজ করতে পছন্দ করে, এলোমেলো কোনো কিছুই পছন্দ করে না। তো আমরাও ঠিক তেমনই এলোমেলো একদমই দেখতে পারি না। তো বাচ্চা যেহেতু আছে, তো সেজন্যই ঘর বাড়িগুলো একটু এলোমেলো হয়ে আছে, তো সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। সকালে সকালবেলা থেকেই এই কাজগুলো করলে আসলে সারাটা দিন অনেক ভালো কাটে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পাতাবাহার গাছ রাখা হয়েছে, তো এই গাছের পাতা নিচ থেকে মরে যাচ্ছে, তো সেগুলোকে বেছে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর এদিক থেকে এই যে ওয়ার্ড্রোবটা রাখা হয়েছে, এই ওয়ার্ড্রোবের উপরে আমার ব্যাগটা রেখে দিয়েছি। তো আসলে যে কোনো জিনিস পরিষ্কারভাবে গুছিয়ে কাজ করলে যে কোনো কাজেই খুব সুন্দর দেখায়, ভালো লাগে কাজ করতে আসলে। আর অগোছালো জিনিস দেখলে ভালো লাগে না, আর মানে কি বলবো, তো আমাদের বাসায় কেউ আসলে অপরিষ্কার মানে দেখতে পারে না একদমই, তো আমরাও ঠিক তেমনই। তো আম্মু না থাকা সত্ত্বেও আসলে আম্মুর কাজগুলো করে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমি বাবার বাড়ির বড় মেয়ে, বড় মেয়ে হিসেবে আমার একটা দায়িত্ব আছে।
তো ছোটোবেলা থেকেই কাজ করতে পছন্দ করি, কাজ মানে ছাড়া বসে থাকি না আসলে। তো কম বেশি সব কাজই করার চেষ্টা করি। আর আম্মু একা হাতে যেহেতু সংসারটা চালায়, তো আম্মুকে একটু মাঝে মাঝে সাহায্য করতে চাই, কিন্তু আম্মু তো এখন কোনো কাজই তেমনভাবে করতে দিতে চায় না। তো যত কষ্টই হোক আম্মু নিজেই করতে চায়, কিন্তু আসলে আমরা আম্মুকে হেল্প করতে চাই। তো এখন যেহেতু আম্মু নেই, তো সেই জন্য হেল্প করার সুযোগ পাচ্ছি। তো যাই হোক, সব কিছু আসবাবপত্র খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর হচ্ছে রুমটাকে ঝাড়ু দেব, বিছানাগুলোকে গুছিয়ে নিচ্ছি। আসবাবপত্রগুলো না মুছলে কিন্তু ভালো লাগে না, এগুলোর মধ্যে ধুলাবালি আটকে থাকে। তো প্রত্যেক দিনের রেগুলার রুটিন এগুলো আমাদের মেয়েদের জীবনে থাকবেই, প্রত্যেক দিনের মানে কমন রুটিন এটা। তো যাই হোক, অনেক জিনিসপত্র প্রত্যেকটা রুমেই, তো এগুলো সবগুলো মুছতে গেলে কিন্তু দেখাতে গেলে অনেক বেশি সময় লাগবে, সেজন্য একটু একটু করে দেখাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আপু ভাইয়ারা যে যেখান থেকে বসে থাক বসে আমার ভিডিওটি দেখছেন না কেন, একটা লাইক করে দিতে ভুল করবেন না, কারণ আপনাদের দেওয়া লাইক আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন। তো বাবার বাড়িতে আসলেই আসলে তো মানে কি বলবো, মধুর হাড়ি, সেটা সবাই জানেন, বাবার বাড়ি মানে মধুর হাড়ি। এখানে আসলে মানে স্বাধীনতা ফিরে পাওয়া, সব কিছুই যেন মানে একটা স্বাধীন মনের দেশে যেভাবে স্বাধীনভাবে সব কিছু করা যায়, তো বাবার বাড়িতে আসলেও আসলে এরকম স্বাধীনভাবে সব কিছু করা সম্ভব। তো যাই হোক, এই যে আমার বড় ছেলে এখানে বসে আছে, আমার রুমটাকে গোছানো হয়ে গেছে, এই যে সব কিছু পরিষ্কার করে নিলাম। তো এখন হচ্ছে আমার ছেলে বসে এখানে মোবাইল দেখতেছিল। এরা হচ্ছে এতটা পরিমাণে মোবাইল দেখতে পছন্দ করে যে মোবাইল না দেখলে এক সেকেন্ডও থাকতে চায় না, কিন্তু কি করার আছে, সময়ের সাপেক্ষে মাঝে মাঝে এদেরকে বাধ্য হয়ে মোবাইল দিতেই হয়। তো এই যে এদিক থেকে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নিলাম, আর এই দিক থেকে ওয়ার্ডরোবটাও গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আলমারিটাকে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি। পড়ার টেবিলটাও সবসময় এইভাবে গোছানো থাকে। তারপর হচ্ছে আমি একটু মুছে নিচ্ছি, তার হালকা পাতলা ধুলাবালি উপর থেকে যদি আসে তো সেটা মোছা হয়ে যাবে, সেজন্য মুছে নিচ্ছিলাম। তো আমাদের বাসায় এত বেশি বই খাতা যে মানে কি করবো, যেদিকে তাকাই শুধু দেখি বই আর বই, কারণ প্রচুর পরিমাণে বই খাতা। আমার ছোট ভাই কিন্তু প্রচুর বই খাতা কিনে, তো সে পড়ুক আর না পড়ুক অনেক বই মানে তার লাগবে আর কি। আর এই যে ওয়ার্ডরোবটাকে পরিষ্কার করে নিচ্ছি, এটা একটা সিঙ্গেল ওয়ার্ডরোব, তো এই ওয়ার্ডরোবটাকে একটু মুছে নিচ্ছিলাম। কাঠ কালার, তবে এটা কিন্তু কাঠের না, প্লাস্টিকের একটা ওয়ার্ডরোব। তো এই ওয়ার্ডরোবটা ভীষণ ভালো লাগে।
তো ওয়ার্ডরোবের উপরে কিছু ওষুধ রেখে দিয়েছি আর বাচ্চাদের কিছু কসমেটিক রেখে দিয়েছি। যেহেতু আমি বাসা থেকে এসেছি তো আমার জিনিসপত্রগুলো আলাদাই রাখতে চাই। তো এখন হচ্ছে একে একে সবগুলো রুমই গুছিয়ে নেব আর বিছানাগুলোকে ঝেড়ে নেব। তো যাই হোক, এই যে এই রুমের বিছানাগুলোকে ঝাড়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সবগুলো রুমে একটু একটু করে বিছানাগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ এখানে চার পাঁচটা বিছানা, তো এগুলো উঠাতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো সেই জন্য একে একে সবগুলো বিছানায় উঠিয়ে নিচ্ছি। তো এই যে এক রুমে দুইটা বিছানা, তো দুই পাশে দুইটা বিছানায় এখন আমি গোছাচ্ছি। তো এই যে আমার রুমগুলোকে গোছানো হয়ে গেছে। তো ক্যামেরাতে খুব একটা ভালো দেখাচ্ছে না, কারণ বাহিরে ওয়েদারটা একদমই অন্ধকারচ্ছন্ন ছিল সেজন্যই। তো এই যে এখন হচ্ছে আম্মু আব্বুর রুমে চলে এসেছি, আর আম্মু আব্বুর রুমে এসে বিছানাটাকে গুছিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা রুমই বিছানা গুছাতে হয় এভাবে সকালবেলায় আমার আম্মুকে ঘুম থেকে উঠে। তো চার পাঁচটা বিছানা যখন একসাথে উঠাতে যাই তখন তো হিমশিম খেয়ে যায়, কারণ একটা বিছানা উঠাতে গেলে কিন্তু অনেক বেশি সময় লাগে। তো আর প্রত্যেকটা জিনিসই আম্মু এইভাবে যে আমি যেভাবে পরিষ্কার করে নিচ্ছি ঠিক সেভাবে প্রত্যেক দিন সময় দেয় আসবাবপত্রের পিছনে। তো এখন হচ্ছে ডাইনিং টেবিলটাকে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ডাইনিং টেবিলে এই কাভারটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে লেগেছে। আর এদিক থেকে হচ্ছে সেই সঙ্গে কাভারের যে ফুলটা, সেই ফুলটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ এটা দেখলে মনে হয় যে একদমই তাজা ফুল ফুটে আছে। তো ভীষণ ভালো লাগে এই থ্রি ডি ওয়াল ক্লথগুলো এখন কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল, তো অনেক সুন্দর লাগে আমার কাছে, প্রত্যেকটা ডিজাইন আসলে দেখার মতো। তো যাই হোক, এখন হচ্ছে সোফা আর ওয়াল কি বলে ওটাকে, চেয়ারগুলোকে মুছে নিলাম। তো এখন হচ্ছে বুক সেলফটাকে আর ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। অনেকগুলো বুক সেলফ এই বাসায়, তো কি বলবো এত পরিমাণে বুক সেলফ, প্রত্যেকটা রুমে বুক সেলফ রয়েছে। তো আর এই যে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলটাকে আমি পরিষ্কার করে নিলাম। তো প্রত্যেকটা আসবাবপত্রে আমি আগে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে রুমটাকে ঝাড়ু দেব। আর বাইরে দেখেন কত সুন্দর রোদ উঠেছে, ওয়েদারটা অনেক ভালো। এই খারাপ হচ্ছে এই রোদ উঠছে, মানে এরকমটাই চলছে আর কি এখন বর্তমান অবস্থা ওয়েদারের। তো যাই হোক, এখন আমি রুমগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা রুমে ঝাড়ু দিতে হবে, কারণ আম্মু যেহেতু নাই তো আমার আমাকেই করতে হবে সব কিছু। আমার ছোটো বোনও অনেক সাহায্য করে আম্মুকে, তো সব সময় আম্মুর পাশে মানে থাকে, যে কোনো কাজই করতে চায়।
তো সব কাজ শেষ করে দুপুরে রান্নাঘরে চলে আসলাম। আর আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব। আর এটা হচ্ছে আমার আম্মুর কাছ থেকে শেখা, কারণ মুরগির মাংস দিয়ে লাউ রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সেই জন্য আজকে যেহেতু টাটকা টাটকা লাউ আছে, তো সেই জন্য চিন্তা করলাম মুরগির মাংস দিয়ে লাউটা রান্না করি, এতে খেতে বেশ ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, আর এই গরমে যদি লাউ খাওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সেজন্য এখানে বাটা মশলা দিয়ে লাউটাকে রান্না করে নিচ্ছি। তো পেঁয়াজ আর রসুনটা ব্লেন্ডারে ব্লেন্ড করা নেওয়া হয়েছে, আর হচ্ছে আদা আর জিরা বাটা, তো এটা পাটায় বেটে নেওয়া হয়েছে। তো এগুলো দিয়ে হচ্ছে আজকে রান্না করে নিচ্ছি। আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, আর দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো সব কিছু মুরগির মাংস যেভাবে রান্না করা হয় ঠিক সেভাবে রান্না করে নিচ্ছি। তো এইভাবে খেতে আসলে লাউটা মানে অনেক বেশি ভালো লাগে। আর বড় মাছ দিয়ে রান্না করলেও আমার কাছে অনেক ভালো লাগে। তো সব থেকে ভালো লাগে মুরগির মাংস দিয়ে রান্না করলে আর চিংড়ি দিয়ে। তো এই দুইটা দিয়ে আমার কাছে লাউ অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিক থেকে ধুয়ে রাখা মাংসটাকে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে মুরগির মাংসটাকে কষিয়ে নিতে হবে, কারণ লাউ সিদ্ধ করতে কিন্তু খুব একটা দেরি হয় না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো এই যে আমার মাংসটাকে কষানো হয়ে গেছে, এ পর্যায়ে হচ্ছে আমি লাউগুলোকে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন উপরে একদমই তেল ভেসে উঠেছে। তো এখন একে একে লাউগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন লাউগুলো একটা মানে অনেক সুন্দর লাউ, লাউটা অনেক কচি ছিল, অল্পতেই সিদ্ধ হয়ে গেছে। আর খেতেও অনেক ভালো লাগছে, কারণ যেহেতু আমি আগে খেয়েছি পরে বয়স দিচ্ছি সেজন্য বলছি আর কি। আর বয়স দেওয়ার সময় অনেক কথা আছে বাহির থেকে, আর এই কথাগুলো হচ্ছে আমাদের রাস্তার পাশে যেহেতু বাড়ি, তো সেজন্য হচ্ছে অনেক বেশি কথা বা ই হয়, যেটাকে আসলে থামানো সম্ভব না কখনোই। তো সেজন্য তার বসে থাকা যায় না, বয়স তো দিতেই হবে। আর এদিক থেকে হচ্ছে লাউয়ের খোসাকে ভাজি করে নেব। আর দেখেন লাউয়ের খুশি খোসাগুলো একদমই সবুজ ছিল, তাজা ছিল, তো ভাবলাম যে এগুলোকে আর ফেলে দেবো না, এটাকে কাজে লাগাই। আর লাউয়ের খোসা ভাজি আপনারা যারা খাননি তো একবার হলেও বাসায় খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। আর এদিক থেকে লাউটাকে লাউটা কষানো হয়ে গেছে, আমি ঝুল দিয়ে দিলাম। আর লাউয়ের খোসাটাও আমার পলা হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর লাগছে, খুব সুন্দর করে পলা হয়েছে। আর এদিক থেকে একটু আলু দিয়ে দেব, একই সঙ্গে আলু আর খোসা যদি ভাজি করা হয় অনেক বেশি ভালো লাগে। আর এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটা খাবার, কারণ লাউয়ের খোসাটার মধ্যেই বেশি পরিমাণে ভিটামিন থাকে, যেটা আমরা আসলে ফেলে দিই, কিন্তু এটাকে ফেলে না দিয়ে এভাবে যদি কাজে লাগাই তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো আপনারা যারা খাননি খেয়ে দেখবেন, তো আমরা কিন্তু অনেকবার খেয়েছি, আর সেজন্য এই রেসিপিটা আমি মানে মাঝে মাঝে করে থাকি। তো ওই যে আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে লাউয়ের খোসাটাকে ভাজি করব। আর লাউটা প্রায় রান্না শেষ। এখন এই যে দেখতে পারছেন কত সুন্দর একটা কালার চলে আসছে, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এভাবে আপনারাও লাউ দিয়ে যারা মুরগির মাংস খাননি তো বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছেও আশা করছি।
তো এই যে এখন লাউটাকে নামিয়ে নেব, তারপর হচ্ছে লাউয়ের খোসাটাকে ভাজি করব। আর সেজন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর সেখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর সামান্য একটু হলুদ দিয়ে দেব, আর তেমন কোনো কিছু লাগে না আসলে এখানে। অনেকেই জিরা দিতে পারেন, তো আস্ত জিরা, তো সেটা আমার কাছে আবার ভালো লাগে না, তো সেজন্য আমি দিলাম না। তো এখন হচ্ছে হলুদ দিয়ে এটাকে আর একটু ভেজে নিলাম। তো এই পর্যায়ে হচ্ছে লাউয়ের খোসাটাকে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মানে এগুলো পলা হয়েছে, আর এগুলো কিন্তু টাটকা টাটকা ভাজি করলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই যে আমি একটু লবণ দিয়ে দিলাম এ পর্যায়ে, লবণ দিয়ে ভালো করে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তবে খুব একটা বেশি হলুদ দিবেন না, এতে করে কিন্তু ডিসকালার হয়ে যাবে, কালারটা ভালো লাগবে না দেখতে। হালকা হলুদ দিলে কালারটা সবুজ সবুজ দেখায় আর দেখতেও ভালো লাগে। তো যারা যারা আমার সঙ্গে এখন পর্যন্ত আছেন আপু ভাইয়ারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে খুব সহজেই। তো এই দিক থেকে হচ্ছে বিকেলবেলা আব্বু আসার সময় বাজার থেকে মাছ নিয়ে আসছে আর কিছু তরকারি সবজি নিয়ে আসছিল। তো মানে সেগুলো কেটে নিচ্ছে আমার ছোট বোন। তো আমার যেহেতু বাচ্চা আছে তো সব কিছু চাইলেই করতে পারি না, তো আমার ছোট বোন হচ্ছে এগুলো কেটে নিচ্ছে, কারণ সব সব কাজই করতে পারে মাশাআল্লাহ। তো ওই যে মাছ কাটা শিখে গেছে, আমার থেকেও এক্সপার্ট, অনেক বেশি সুন্দর করে মাছ কাটে। তো যাই হোক সেই কেটে নিচ্ছিল। তো আব্বু মাছ কাটতে পারে, তো তারপর আব্বু যেহেতু একটু ব্যস্ত সেজন্য ছোটো বোনই কেটে নিচ্ছে। আর এদিক থেকে এই যে আমার লাউয়ের ভাজিটা হচ্ছে, তো আমি একটু পরপর এসে মানে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এটা হতে কিন্তু আবার একটু সময় লাগে, ধীরে সুস্থিরে আস্তে আস্তে লাউটা ভাজি করতে হয় লাউয়ের খোসাটা, এতে করে কিন্তু নিচে পুড়েও না এবং খুব সুন্দর হয় আর কি। আর একদমই লো হিটে ভাজিটা করে নিলে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, এই যে এদিক থেকে হচ্ছে আব্বু কিছু সবজি নিয়ে আসছে আর কচু নিয়ে আসছে। তো এটা ছিল মুখি যেটাকে বলা হয়, আর এটাকে বলা হয় কাঠকচু, আমাদের দিকে এটাই বলা হয়। আর এই দিক থেকে ছিল আলু, আর সেই সঙ্গে রয়েছে এখানে অনেকগুলো কাঁকরোল, যেগুলো দেখে অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। দেখতে পাচ্ছেন একদমই সবুজ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।